The daily ক্যাম্পাসের লাইভ থেকে এই মুহূর্তে আমরা আছি ঠিক জাতীয় প্রেস ক্লাবের সামনে, যেখানে কনসালটেশন কমিটি কর্তৃক সুপারিশকৃত অনধিক পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় দ্রুত জাতীয়করণের দাবিতে চলছে মানববন্ধন এবং সচিবালয় অভিমুখে পদযাত্রা। আমরা এখানে জানতে পেরেছি যে সারা বাংলাদেশে প্রায় ছাব্বিশ হাজারের ওপর প্রাথমিক যে শিক্ষক রয়েছেন বা প্রাথমিক যে বিদ্যালয় রয়েছেন সেগুলোকে সরকারিকরণ করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত প্রায় কিছুক্ষণ আগে আমরা এখানে জানতে পেরেছি প্রায় ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি সরকারি বিদ্যালয় সরকারি প্রাথমিক বিদ্যালয়কে সরকারিকরণ করা হয়েছে এবং এখন পর্যন্ত প্রায় চার হাজার একশো উনষাটটি বিদ্যালয় সরকারিকরণ করা বাকি রয়েছে এবং সেই বিদ্যালয়ের শিক্ষক সমূহরা এখানে এসেছেন এবং তারা এখানে মানববন্ধনে অংশ নিয়েছেন। তাদের দাবি দ্রুত সময়ের মধ্যে যেন এই বিদ্যালয়গুলোকে সরকারিকরণ করা হয় এবং তাদের আয় রোজগারের ব্যবস্থা করা হয়। আমরা তাদের কাছ থেকে জানতে পারছি যে তারা মূলত তারা মূলত তাদের রুটি রোজগারের জন্য খুবই বিষণ্ণ দিন ব্যবস্থা ও দিন যাপন করছেন। আমরা এই মুহূর্তে যে কোনো একজন শিক্ষকের কাছ থেকে জানতে চাইব তাদের ব্যাপারে মতামত। আপনারা এখানে কিসের দাবি নিয়ে এসেছেন?
আমরা এখানে গত দু হাজার তেরো সালের ছাব্বিশ হাজার তিরিশ হাজার বিদ্যালয় সরকারিকরণ একটা প্রজ্ঞাপন ছিল, সেই প্রজ্ঞাপন থেকে আমরা প্রায় পাঁচ হাজার স্কুল বাদ পড়ে যাই। সেই পাঁচ হাজার স্কুলের জাতীয়করণের দাবিতে আমরা এই প্রেস ক্লাবে অবস্থান করতেছি গত আঠারো সাল থেকে আজ অবধি আমাদের অবস্থান ধর্মঘট চলতেছে, একটার পর একটা চিঠি হচ্ছে, কিন্তু ফ্যাসিস্ট গভর্নমেন্টের আমল থেকে আজ অবধি বর্তমান গভর্নমেন্টের সময় যে চিঠিগুলো হয়েছিল তার বাস্তবায়নের জন্য আমরা আজকে এখানে মানববন্ধন এবং সচিবালয়ের অভিমুখে পদযাত্রা করব।
টোটালি দেশে এই মুহূর্তে প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা কতটি?
টোটাল বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা প্রায় ছেষট্টি হাজার,
আচ্ছা, সরকারিকরণ করা এখনো বাকি আছে কতগুলো?
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার।
পাঁচ হাজার এখনো বাকি আছে। আপনাদের বর্তমানে রুট আয় রোজগারের ব্যবস্থা কিভাবে?
আমাদের বর্তমানে কোনো আয় রোজগার নেই, নিজের টাকা নিজের জমি জায়গা বিক্রি করে আমাদের নিজস্ব স্কুলগুলোকে চালিয়ে আসতে হচ্ছে।
ঠিক।
ধন্যবাদ।